কুরবান যাই আমার ওই নবীর প্রতি, যেই নবী 63 বছর জিন্দেগি আমার জন্য আপনার জন্য কেঁদেছেন, যেই নবীর শরীরে মাছি পড়া হারাম ছিল, যেই নবীর শরীরে মশা পড়া হারাম ছিল, যেই নবীর শরীরে কোনোদিন মাছি বসত না, মশা বসত না, সেই নবী আমার জন্য আপনার জন্য তাইফের ময়দানে মার খেয়ে ক্ষত বিক্ষত হয়েছে। যেই নবীকে বলার পরে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাইফের পাহাড়কে সোনা বানিয়ে দিত, সেই নবী আমার জন্য আপনার জন্য তিন দিন পর্যন্ত না খেয়ে থেকেছে। ও যুবক ভাই, একটু মনে করে দেখেন, আমি আপনি যেদিন মরে যাব, আমাকে আপনাকে কবরে রাখার পর আমার আল্লাহ তাআলা জিজ্ঞেস করবে ফেরেশতাদেরকে পাঠিয়ে, মার রব্বুকা, তোমার রবকে, who is your creator, who created you, বলো তোমাকে কে জন্ম দিয়েছিল দুনিয়াতে? কি উত্তর দিবেন? ওই দিন উত্তর থাকবে না। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলবেন ফেরেশতাদের দ্বারা, দ্বিতীয় কথা বলো, তোমার নবীকে। আমার আপনার দিলের ভিতরে যদি আমার আপনার নবীর মায়া থাকে, মহব্বত থাকে, তবে আমি আপনি বলতে পারবো আমার নবী মায়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যদি নবীর প্রতি মায়া না থাকে, মহব্বত না থাকে, ভালোবাসা না থাকে, ওই দিন নবীর নাম আমার আপনার মুখে আসবে না। ওই দিন নবীর নাম আমার আপনার মুখে আসবে না। ভাই, যেই নবী আমার জন্য আপনার জন্য এত কষ্ট, এত অসম্মান, এত সহ্য করেছেন, বরদাস্ত করেছেন, সেই নবীর জন্য আমার হাতে আপনার হাতে কোনো কিচ্ছু নেই। কিয়ামতের দিন ওই মহান আল্লাহর ওই মহান নবীর সামনে আমি আপনি কি নিয়ে দাঁড়াবো, এরকম কোনো দশা নাই। ওই দিন এক কিতাবের ভিতরে পড়লাম, যেদিন হাসরের ময়দানে আমার নবীকে যখন তোলা হবে, আমার নবীর শরীরের সাথে কাদো লাগা থাকবে। একটু ধ্যান দিয়ে শোনেন ভাই, শেষ কথা। আমার নবীর শরীরে কাদো লাগা থাকবে, আমার নবীর চুলগুলো গোংরানো থাকবে, আমার নবীর চোখে পানি থাকবে। উম্মতি সব ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করবে। উম্মতি কোনো জায়গায় পুরসানে হাল পাবে না। এই উম্মতি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবে, ও আল্লাহর নবী, তুমি আল্লাহকে বলো আল্লাহ যেন হাসরের ময়দান জলদি কায়েম করে নেয়, আল্লাহ যেন হিসাবকে জলদি শুরু করে দেয়। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আমি পারবো না, তোমরা ঈসার কাছে যাও। ঈসা বলবে, আমি পারবো না, তোমরা নূহের কাছে যাও। নূহ বলবে, আমি পারবো না, তোমরা ইব্রাহিমের কাছে যাও। ইব্রাহিম বলবে, আমি পারবো না, অমুকের কাছে যাও, তমুকের কাছে যাও। এইভাবে চলতে চলতে ভাই সর্বশেষ আমার আপনার নবীর কাছে যখন যাবে, গিয়ে দেখবে আমার আপনার নবীর পিঠে কাদো লাগা। আমার আপনার নবীকে জিজ্ঞাসা করা হবে, মুফাসসিরিনে কেরামরা কিতাবের ভিতরে লিখেছেন, আমার আপনার নবীর শরীরে কেন কাদো? বলা হয় আমার আপনার নবী 63 বছর জিন্দেগি হায়াত পেয়ে মদিনার জমিনে আপনার জন্য আমার জন্য কান্না করেছে। শুধু তাই নয়, মদিনার জমিনে শুয়ে শুয়ে এখনো আমার জন্য আপনার জন্য আমার নবী কান্না করে। আর এই কান্না করতে করতে নবীজির চোখের পানি দিয়ে নবীজির কবর যেই মাটি, সেই মাটি মহতরম দোস্তর বুজুর্গ কাদো হয়ে নবীজির পিঠে লেগেছে।
মহতরম দোস্তর বুজুর্গ, আজ আমার আপনার ভিতরে সেই নবীর মায়া, সেই নবীর প্রতি দরদ, সেই নবীর সুন্নত নাই। যত যুবক ভাই এখানে রয়েছে, আমি যদি বলেন বাংলাদেশের ক্রিকেট টিমে কয়জন ক্রিকেটার আছে বলতে পারবেন? আমি যদি বলি বলেন ভারতের ক্রিকেট টিমে কয়জন ক্রিকেটার আছে বলতে পারবেন? নাম পর্যন্ত বলতে পারবেন? ওই পিছন থেকে একজন যুবক এরকম দাঁড়াও, যেই যুবক আমার নবীর 13 জন স্ত্রীর নাম বলতে পারবে, আমি ওই যুবককে 500 টাকা পুরস্কার দেব। একজন যুবক আছো কেউ? নাই। এটা অনেক বড় একটা আফসোসের বিষয় ভাই। এই জন্যে যতদিন গিয়েছে গিয়েছে, সামনে যতদিন বাকি রয়েছে আমরা এখানে একটা মক্তবের উন্নতিকল্পে এই ধর্মসভাটা আয়োজন করেছি। ভাই, যেই গ্রামে মক্তব না থাকে সেই গ্রামে বরকত থাকে না। যেই গ্রামে দিনের ইলিম শিখনেওয়ালা না থাকে, দিনের ইলিম জাননেওয়ালা না থাকে, ওলামায়ে কেরাম না থাকে, সেই গ্রামে বরকত থাকে না। আপনারা সবাই এই সবার পরে আলোচনা করে এই মক্তবকে কিভাবে ডেভেলপ করা যায়, এই মক্তবকে কিভাবে আরো উন্নত মানের করা যায়, এই চেষ্টা করবেন তো ইনশাল্লাহ। আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে মক্তবে পাঠাবেন তো ইনশাল্লাহ।